আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমি শিবের নন্দিনী পাতাল বাসিনী, আমি শিবের নন্দিনী পাতাল বাসিনী। ওগো আমি দেবী মনসা, ওগো আমি দেবী মনসা, মনসা, আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমায় যারা ডাকে আমায় মামা বলে, আমায় যারা ডাকে আমায় মামা বলে, আমি ভক্তের ডাকে যাই ছুটে, আমি ভক্তের ডাকে যাই ছুটে, যাই ছুটে। আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। সে কি অপমান, অপমান! মূর্খ দাম্ভিক চাঁদ সদাগর, এত তোমার দর্প অহংকার, ব্যর্থ করে দিব চাঁদ সেই তোমার সকল আশাকে। সামান্য মর্ত্যের মানব হয়ে শিবনন্দিনী মনসা করেছ তুমি বারবার করে অপমান।
অপমানই করেছিল বলে চাঁদকে আমি সর্বহারা করেছি। চাঁদের কিনে নিয়েছে এই মহাজ্ঞান মন্ত্র, চাঁদের কিনে নিয়েছি মিত্রবার ওঝা ধন্বন্তরী, চাঁদের কিনে নিয়েছি আমি লবলক্ষের বাগান। শুধু তাই নয়, চাঁদের এক দুই করে ছয়টি পুত্র কেমন আগের দ্বারাই পাঠিয়েছে যমালয়ে। তথাপি দাম্ভিক চাঁদ দিতে চাই না মোর রাঙা চরণে পুষ্প তুলে। মনে রেখো দাম্ভিক চাঁদ, দিতেই হবে মনসার চরণে একদিন না একদিন পুষ্প তুলে। প্রতিজ্ঞা করেছে সেই চম্পানি নগরে, তোমাকে হতে হবে মনসা পূজারী চাঁদ সওদাগর। কিন্তু কিভাবে কিভাবে আমি চাঁদের হস্তে পুজো নেব? চাঁদকে আমি সর্বহারা করেছি, তথাপি তথাপি চাঁদ দিতে চাই না মোর রাঙাচরণে পুষ্প তুলে। ভেবেছিলাম তার এক দুই করে ছয়টি পুত্র কিনে নেবার পর সন্তানের জন্য লালায়িত হবে, সন্তানকে ফিরিয়ে পাওয়ার জন্য মা মা বলে দেবে মোর রাঙাচরণে পুষ্প তুলে। কিন্তু দেয়নি সেই চাঁদ আমার চরণে পুষ্প তুলে। তার বিনিময়ে দিয়েছে আমায় ধিক্কার, লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান। কি করব? এই দেবীকুলে জন্ম নিয়ে আমার কি তবে বৃথায় যাবে? সকল দেবতারা যেন আমায় বলে, মনসা দেবীকুলে জন্ম নিয়েছে সত্যই, কিন্তু আজও তুমি দেবী হতে পারলে না, আজও তুমি স্বর্গে ঠাঁই পেলে না। দেবী বলে তোমায় কেউ পূজা অর্চনা করেনি। আর আমার পিতা বলেছিল, যতদিন না সেই চাঁদের হস্তে আমি পুজো পাবো ততদিন যাবে দেবী বলে এই সারা ত্রিভুবনে প্রতিষ্ঠা হতে পারবো না, কেউ আমায় দেবী বলে মানবে না। আর যদি চাঁদ দেবী বলে না মানে, আমি স্বর্গে ঠাঁই পাবো না, এই দেবী জন্ম আমার বিফলে যাবে। না না, যখন আমি দেবীকুলে জন্ম নিয়েছি, নিশ্চয় নিশ্চয় আমি দেবীত্ব অর্জন করব, যেই করে হোক না কেন, ছলে বলে কৌশলে সেই চাঁদের হস্তে আমি পুজো নেব। কিন্তু কি করে? ওই তো চাঁদ পুত্রের শোকে যেন হাহাকার করে কাঁদে। ওইদিকে মহারানী সনকা পুত্রের শোকে হাহাকার করে কাঁদে কাঁদে। নেই তাদের মুখে হাসি, নেই তাদের মুখে কোনো আনন্দ। যদি এইভাবে পুত্রের শোকে কাঁদতে কাঁদতে যদি চাঁদ মারা যায়, তবে যে আমার আশা পূর্ণ হবে না। সারা জীবনের তরে সেই পাতালপুরে যে আমি মুখ লুকাতে হবে। কিন্তু কি করব আমি? কি করলে চাঁদের মুখে আমি হাসি ফোটাতে পারবো? না, না, আমি কি করব? আমি যে নিরুপায়। মনে পড়েছে, মনে পড়েছে আমার দিদির কথা। বিলম্ব নয়, অবিলম্বে দিদি নেতুলাকে আমি শরণাপন্ন হব। সে আমায় যুক্তি বলে দেবে।